এক ভবঘুরেকে চুলদাড়ি কেটে পরিষ্কার করল শীতলকুচির এক যুবক। তার এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শীতলকুচিবাসী। আমাদের এলাকায় অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন রয়েছে। পথচলতি ভবঘুরেদের দেখলে অনেকেই নাক ছিটকায়, তার গায়ে দুর্গন্ধ। মানুষ যখন তাদের ঘিরে নাক ছিটকায়, সেদিকে ব্যতিক্রম শীতলকুচির বারোমাসিয়া এলাকার মজিদুল মিয়া। মজিদুল পেশায় কৃষক, তার পাশাপাশি পেট চালানোর তাগিদে মাঝে মধ্যে টোটো চালিয়ে সংসার জীবন অতিবাহিত করে। তিনি দীর্ঘদিন ধরে সমাজসেবার সঙ্গে যুক্ত। পথচলতি যে কোনো ভবঘুরে দেখলে সে তার জন্য কোনো না কোনো কাজ করে থাকে। এমনই একটি ঘটনার সাক্ষী থাকলো শীতলকুচিবাসী। শীতলকুচির বারোমাসিয়া এলাকায় মাঝে মধ্যেই ঘুরতে দেখা যায় এক ভবঘুরেকে। তার গা দিয়ে দুর্গন্ধ, পরনে ছেঁড়া জামা প্যান্ট। আজ সেই ভবঘুরেকে মজিদুল ও এলাকার বেশ কয়েকজন মিলে চুল দাড়ি কেটে পোশাক উপহার দিলেন। মজিদুল বলে, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তবুও আমি সর্বদা মানুষের জন্য কিছু করতে চাই। যতটুকু সামর্থ্য রয়েছে আমার, সেই সামর্থ্যের মধ্যেই আজ এই ভবঘুরেকে চুলদাড়ি কেটে পরিষ্কার করে তাকে পোশাক উপহার দিলাম। আমি এইভাবেই সবসময় মানুষের পাশে দাঁড়াতে চাই। সবাই যদি আমার পাশে থাকেন, তাহলে আমার চলা সম্ভব হবে।
দেখা গেল একজন ভবঘুরেকে আপনি চুলদাড়ি কামিয়ে দিলেন, কেন, কি উদ্দেশ্য নিয়ে?
হ্যাঁ, এই সব দেখছি মানে শরীরে খুব নোংরা, হ্যাঁ, বস্ত্রগুলো নোংরা। এই আমরা সবাই ছেলেপেলেগুলো মানে ধরিয়া মানে এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। হ্যাঁ, একটু বস্ত্র
কেন এই ভাবনা চিন্তা আপনার?
করলে ভালো হয়। হ্যাঁ, মানে লোকে ভালো হবে।
সমাজে তো অনেক লোক আছে, তারা করে না, আপনি করেন।
হ্যাঁ, আমি সবাইকেই করি, কোনো রকমের কোনো জায়গায় পাগলা দেখলে তাকে খানা দেই, হ্যাঁ, কিংবা বস্ত্র দেই, গামছা কিনে দেই, হ্যাঁ, বিভিন্ন রকমের সমস্যা দেখলে এরকম আমি করি। এটা আমার
আপনার
কতজন মিলে এই কাজটা করলেন?
এই মোটামুটি কয়েকজন আমাদের এই চারিবাড়ি ছেলেপেলেগুলো আছে, হ্যাঁ, একটা বাচ্চা আছে, হ্যাঁ, ওর ভাইকে আছে, সবাই মিলে ধরিয়ে কাজটা করলাম।
এই কাজটা করতে আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগলো।
আচ্ছা, আপনি এমনিতে কি কাজ করেন?
এমনি আমি মনে করো একটু চাষি, চাষবাস করি, মাঝে মধ্যে একটু হাল চাষ দিই, এরকম মানুষের পাগলাগুলো সেবা টেবা করি, এইটুকুই করি।
আচ্ছা, এই যে মহৎ কাজ, বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকিদের বিষয়ে আমি কি বলবো, ও কিছু বল। হ্যাঁ, এইরকম যদি কেউ থাকে সবাই সবার পাশে দাঁড়ান। হ্যাঁ, মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, মানুষ খুব ভালোভাবে সমাজটা সুস্থ হবে। হ্যাঁ, সমাজের উপর মানুষ রাস্তা রাখবে, তাহলে মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা জীবনের একটা ইমানের অঙ্গ। হ্যাঁ, রমজান মাস যত ভালোভাবে এইরকম করবেন তত ভালো লেখি হবে, হ্যাঁ, ভালো হবে।
আজকে কি তাকে পোশাকও দেওয়া হবে?
হ্যাঁ, আজকে পোশাকও দেবো।
আচ্ছা, কি নিজ উদ্যোগেই?
হ্যাঁ, নিজের উদ্যোগে পোশাক দেবো।
কি নাম আপনার?
আমার নাম এমডি মজিদুল মিয়া, বাড়ি বারোমাসিয়া।
এই জায়গাটার নাম?